বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। পবিত্র ঈদ উল ফিতরের আর মাত্র একদিন বাকি। শেষ মুহূর্তে ঈদের প্রস্তুতিতে এখন ব্যস্ত নগরবাসী। ঈদের কেনাকাটা সহ খাবারের বাজারে তিল ধারণের ঠাঁই নেই। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে কেনাকাটা। কেনাকাটাকে নির্বিঘ্ন ও নিরাপদ রাখতে নগরজুড়ে নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলেছে আইনশৃঙ্খলা বাহিনী। নগরের বিপণী বিতান, গুরুত্বপূর্ণ মোড় আর সড়কগুলোতে বসানো হয়েছে বিশেষ টহল। প্রতিটি বিপণী বিতানে মোতায়েন করা হয়েছে পুলিশ। নারীদের যাতে হয়রানির শিকার হতে না হয় এজন্য সকল বিপণী বিতানেই রয়েছে নারী পুলিশ সদস্য। পুলিশের পাশাপাশি র্যাব সহ অন্যান্য বাহিনীর সদস্যরাও টহল ও গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছেন। প্রিয়জন সান্নিধ্যে ঈদ উদযাপনের লক্ষ্যে ঘরমুখী যাত্রীদের ভিড় জমছে এখন বাস ও রেল স্টেশনে। এদিকে আজ বাংলাদেশের আকাশে পবিত্র শাওয়ালের চাঁদ দেখা গেলে আগামীকাল বুধবার ঈদ উল ফিতর উদযাপিত হবে। আর বাংলাদেশের কোথাও চাঁদ দেখা না গেলে আগামীকাল রমজান মাসের ৩০ দিন পূর্ণ হবে। সেক্ষেত্রে ঈদ উদযাপিত হবে বৃহস্পতিবার। পবিত্র ঈদ উল ফিতর বুধবার না বৃহস্পতিবার তা জানা যাবে আজ সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে ঈদ উল ফিতরের তারিখ নির্ধারণের সভা করবে জাতীয় চাঁদ দেখা কমিটি। সভায় সভাপতিত্ব করবেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। এদিকে পবিত্র ঈদ উল ফিতরের জামাত আয়োজনে সিলেট নগরের কেন্দ্রীয় শাহী ঈদগাহে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে। এখানে সকাল ৮টায় জামাত অনুষ্ঠিত হবে। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে সকাল ৮টায় আঞ্জুমানে খেদমতে কোরআনের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হবে ঈদ জামাত। প্রতি বছরের ন্যায় এবারও কুদরতুল্লাহ জামে মসজিদে ঈদের নামাজের তিনটি জামাত অনুষ্ঠিত হবে। সকাল ৭:৩০ ও ৮:৩০ এবং ৯:৩০টায় জামাতগুলো অনুষ্ঠিত হবে। এছাড়া হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে সকাল ৮:৩০টায় জামাত অনুষ্ঠিত হবে। আরও দুটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে আর হজরত শাহ ফরান রহমতুল্লাহ আলাইহির মাজারে সকাল ৮টা ও ৮:৩০টায়। জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখ মাঠে সকাল ৮:৩০টায় ঈদ জামাত অনুষ্ঠিত হবে। নামাজে আসা মুসল্লিদের নিরাপত্তায় এসএমপির পক্ষ থেকে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এদিকে মৌলভীবাজার পৌরসভার তত্ত্বাবধানে ঈদ উল ফিতরের জেলার প্রধান জামাত অনুষ্ঠিত হবে হজরত সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার ঈদগাহে। এখানে পরপর তিনটি জামাত অনুষ্ঠিত হবে। প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল ৬:৩০টায়। সকাল ৭:৩০টায় মৌলভীবাজার সদর উপজেলা পৌরসভা জামে মসজিদ, বায়তুল মান জামে মসজিদ, কোর্ট মসজিদ, সাবিয়া জামে মসজিদ, গুজরাই জামে মসজিদ ও বর্ষিজোড়া জামে মসজিদে ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে।
রমজানের শেষ মুহূর্তের কেনাকাটায় জমে উঠেছে মৌলভীবাজারের ঈদের বাজার। জেলা সদর সহ ৭টি উপজেলায় শপিং মল, বিপণী বিতান সহ সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে বেচাকেনা। প্রতিটি দোকানে রয়েছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। পবিত্র ঈদ উল ফিতর এবং বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখকে মাথায় রেখে দুটি উৎসবের উপযোগী জামা কাপড়, পাঞ্জাবির সমাহারে জেলা সদরের প্রতিটি শপিং মল, বিপণী বিতান বর্ণিল সাজে সজ্জিত করা হয়েছে। এদিকে ক্রেতা বিক্রেতা ও ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা প্রদানে প্রতিটি শপিং মল, বিপণী বিতান ও গুরুত্বপূর্ণ পয়েন্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। আজ ৯ এপ্রিল সিলেট মেডিকেল কলেজ হাসপাতাল গণহত্যা দিবস। ১৯৭১ সালের এই দিনে তৎকালীন সিলেট মেডিকেল কলেজ হাসপাতাল, যা বর্তমানে শহীদ শামসুদ্দিন হাসপাতালে, পাকিস্তানিদের নৃশংসতায় চিকিৎসক শামসুদ্দিন আহমদ সহ ১১ জন শহীদ হন। প্রতি বছরের মতো এবারে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনের উদ্যোগ নিয়েছে নাগরিক মৈত্রী সিলেট। সকালে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে র্যালি সহযোগে পার্শ্ববর্তী শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। ঈদ উল ফিতর উপলক্ষে প্রধানমন্ত্রীর উপহার স্বরূপ দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে ভিজিএফ এর চাল বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে মৌলভীবাজারের কুলাউড়া ও বড়লেখায়। আজ সকালে কুলাউড়া পৌরসভা প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সংসদ সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল। এ সময় পৌর এলাকায় ৯টি ওয়ার্ডের ৪,৫২৯টি পরিবারের মধ্যে ১০ কেজি করে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়। কুলাউড়া পৌরসভা এর আয়োজন করে। অপরদিকে বড়লেখা পৌরসভা প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিন এমপি। এ সময় পৌর এলাকায় ৯টি ওয়ার্ডের ৪,৩২৪টি পরিবারের মধ্যে ১০ কেজি করে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়। বড়লেখা পৌরসভা এর আয়োজন করে। এখন শুনুন কৃষি সংবাদ। হবিগঞ্জের মাধবপুর উপজেলার উফশী আউশ আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ৬০০ প্রান্তিক ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে আউশ ধান বীজ ও সার বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা স্বচ্ছতা হলরুমে সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব সার বিতরণ করেন। এ সময় প্রত্যেককে ৫ কেজি করে বীজ ও ২০ কেজি সার বিতরণ করা হয়। জানিয়ে দিচ্ছি খেলার খবর। ক্রিকেট। সিলেট দ্বিতীয় বিভাগ লিগে জয় পেয়েছে শেখঘাট পাইওনিয়ার্স গ্রিন। গতকাল তারা ৮৪ রানে ইসমাইল স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গ্রাউন্ড 2-তে প্রথমে ব্যাট করে শেখঘাট পাইওনিয়ার্স গ্রিন ৩০ ওভার ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ১৮৪ রান করে। জবাবে ইসমাইল স্পোর্টিং ক্লাব ৩০ ওভার ২ বলে ১০০ রানই গুটিয়ে যায়।
সেহেরি ও ইফতারের সময়সূচি। সেহেরি ও সিলেট ও এর পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সেহেরির শেষ সময় ভোর 4টা 15 মিনিটে এবং ইফতার সন্ধ্যা 6টা 15 মিনিটে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্য উদয় হয়েছে 5টা 37 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 13 মিনিটে। সংবাদ শেষ হলে আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা 7টায়।